আমার জন্য না হোক, আমার বাচ্চাটার জন্য একটু দয়া করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এক বোন শিফা আক্তার আজ 5-6 মাস ধরে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে, ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তার অবস্থা এতটাই জটিল যা বলার মতো না। তার আগে গার্মেন্টসে কাজ করতো, এখন তাও করতে পারতেছে না, ঠিক আছে। এখন বর্তমানে সে অনাহারে অর্ধাহারে আছে। আমার এই বোনটার প্রতি একটু সহযোগিতা করেন, তাহলে ভালো হয়। দেখেন এই আপুর অবস্থা দেখছেন, ক্যান্সারে দেখেন চুল পর্যন্ত উঠে গেছে। আপনারা যে যাই পারে, যেখান থেকে পারেন, আপনাদের মোবাইলে কাছে অনেক ব্যালেন্স আছে, কিন্তু কিছু ব্যালেন্স আছে যা কাজে লাগে না। আপনারা তা দিয়েও যদি গেলে আমার বোনটির পাশে সাহায্যের হাত বাড়ান, তাহলে আমার বোনটি দু একদিন চলাফেরা, দু একদিন খাইতে পারে।
বাবুরে হাতে বাচ্চাটারে দেখো।
আর কি বলবো, মানুষ এত যে পাশে নয়। দেখেন এতটুকু বাচ্চা, এতটুকু ছোট একটা বাচ্চা থুইয়া কেমনে জায়গা। ওর বাবা এদিক দিয়ে যখন গার্মেন্টসে কাজ করতে পারছে, টাকা পয়সা দিতে পারছে, তখন ভালো। এখন থেকে 5-6 মাস ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে আর ওর বাপটা চলে গেছে।
মামা মামা মামা,
আসলে কি বলবো, এখন এমন অবস্থায় এই যে আমার এই ছোট বোন আর এই আন্টি, তার পরিবারে এখন আর উপার্জন করার মতো কেউ নেই, ঠিক আছে।
আমার কেউ নাই রে বাবা।
ভাই বোনেরা যায় যা পারেন আমার এই বোন আর আমার এই মায়ের প্রতি যদি গেলে আপনারা সদয় হন, তাহলে হয়তো আরো দু একটা দিন ভালোভাবে চলতে পারবে পৃথিবী। আমরা আসছি, তেমন কিছু আনতে পারিনি, তারপরেও আজকের জন্য মোটামুটি কিছু বাজার নিয়ে এসেছি, কাঁচা বাজার সহ চাল ডাল নুন মরিচ এইসব কিছু নিয়ে এসেছি, ঠিক আছে।
শুকরিয়া আল্লাহ।
তো এগুলা নিয়ে আসি, এগুলা শো করতেছি না আপনাদের সামনে, আনছি আনছি এগুলা দেখাইতেছি না। তো সেভাবেই বলতেছে, আপনারা যদি পারেন, যেভাবেই পারেন, রকেট বিকাশ যেভাবেই পারেন, আমার এই ছোট বোনটির পাশে আপনারা দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরে ক্যান্সারে ভুগতেছি। যদি কোনো দয়াবান ব্যক্তি থেকে থাকেন, দেশবাসীর কাছে অনুরোধ থাকে, আমার জন্য না হোক, আমার বাচ্চাটার জন্য একটু দয়া করেন।
মাই আমার চাকরি করতো, আমার মাইয়া যে অসুস্থ ভুগতাছে, ক্যান্সারে ভুগতাছে, আজ 4 মাস ধরিয়া চিকিৎসা করার মতন টাকা পাইতেছি না বাবা। কেমনে সংসার চলবো আর কেমনে চিকিৎসা করুম, কি দিয়ে চিকিৎসা করুম? তোমরা যদি সবাই যদি দয়া করিয়ে যদি কিছু কিছু যদি হাত বাড়াইয়া দিতে পারেন, তাহলে আমার একটু উপকার হইতো বাবা। আমি একটু চিকিৎসা করতে পারব মাইয়ার লাইগা। অন মাইয়ার কোনো চিকিৎসা করতে পারতাছি না, চিকিৎসা বন্ধ হয়ে রইছে বাবারে। তোমাদের কাছে অনুরোধ মিনতি করি কইতেছি বা, তোমরা একটু সহযোগিতা করো।
শুনলেন তো, সবই শুনলেন, দেখলেন, দেন কি অবস্থা। আপনারা যদি এই স্বচক্ষে আমার এই বোনটারে দেখতেন, চোখের পানি না ফেলাই আপনারা পারতেন না। খুব কষ্ট লাগতেছে। এই ছোট বাচ্চাটার দিকে চায় হইলেও আপনারা যে যেখান থেকে যেভাবেই পারেন একটু সাহায্য করেন, ঠিক আছে? নাম্বার দিতেছি, ঠিক আছে? এই নাম্বার দিয়ে আপনার আমার কাছে সাহায্য করতে পারেন। আর যদি কেউ কিছু সাহায্য করতে চান তাহলে অবশ্যই আমাকে আগে মেসেজ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর এই অসহায় পরিবারের দিকে একটু খেয়াল রাখেন।